Good morning. আজ শনিবার, আজ সব স্কুলের বাস বন্ধ, ওই জন্য এখন সাড়ে ছটা বাজছে, কোনো স্কুলের বাসের আওয়াজ নেই, কিচ্ছু নেই। নাহলে এতক্ষণে স্কুলের বাসের আওয়াজ পেতাম সাড়ে ছটা থেকে সাড়ে আটটা অবধি। তারপরেও অবশ্য বাচ্চাদের স্কুলের যায় স্কুলে। আর ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে না, হাওয়া দিচ্ছে, হালকা হাওয়া দিচ্ছে, ভীষণ সুন্দর ওয়েদার, ভীষণ সুন্দর ওয়েদারটা হয়ে আছে, না বৃষ্টি পড়ছে না রোদ আছে, ভীষণ সুন্দর, এত শান্ত, এত সুন্দর লাগছে ওয়েদারটা। ব্যালকনিতে দাঁড়িয়ে আমি চা বসিয়ে এসছি, গ্যাসে চা, চা বলতে চায়ের জল বসিয়ে এসছি। আমার না এখানটা ছেড়ে যেতে ইচ্ছে করছে না, এত ভালো লাগছে দাঁড়িয়ে থাকতে, যেন মনটা ভীষণ ভালো লাগছে, ভালো হয়ে যাচ্ছে। হুম, এই দেখো না, এই এর ছেলেটা কার ওয়াশ করে, যে গাড়ি ধোয়, ওই ছেলেটা দেখছি গাড়ি ধুচ্ছে। আমাদের গাড়ি অবশ্য নিচে আছে, ও তো নিচে বেসমেন্টে থাকে, গরমকালে আমরা বেসমেন্টেই রাখি। এই দেখো কি সুন্দর লাগছে, এত ভালো লাগছে না। আর কবু কবু মানে পায়রাগুলো, কবুতর বেরিয়ে আসে সবসময়, আর পায়রাগুলো সব উড়ছে, কি ভালো লাগছে দেখতে, সব উড়ে বেড়াচ্ছে পায়রাগুলো, এত ভালো লাগছে দেখতে। সকালবেলা ঠান্ডা ওয়েদারটা ভীষণ সুন্দর লাগছে, এইরকম ওয়েদার থাকলে না সত্যি ভীষণ সুন্দর। এই যে অনেকে এক্সারসাইজ করছে, অনেকে ওয়াক করছে, এক্সারসাইজ করছে সব। এখনো ভীষণ সুন্দর ওয়েদারটা তো, যারা ওয়াকে যায়, আমি অবশ্য যাইনি আজকেও, ওয়াকে যাইনি কারণ হাজব্যান্ড ঘুমোচ্ছে, মেয়ে তো যাবেই না, ও ঘুমোচ্ছে, সেই জন্য আমি আর ওয়াকে যাইনি। চলো এখন বাজছে সাড়ে বারোটা। তো আজকে হাজব্যান্ড বললো রান্না বেশি করতে না, প্রথমে বলেছিল বাইরে খাবে, তো আমি বলেছি না বাইরে খাবার দরকার নেই, বাড়িতেই খাও, যা খাবে বাড়িতেই খাও, বাইরে যতটা খাবার অ্যাভয়েড করা যায়, ফাস্ট ফুড বিশেষ করে সেটা। সেই জন্য আজকে বললো যে আজকে রুটি খাবে, ভাত খাবে না। একবার বলেছিলাম খিচুড়ি খাওয়ার জন্য, বললো না খিচুড়ি ভালোবাসে না আমার বাড়িতে অ্যাকচুয়ালি খিচুড়ি না মেয়ে ভালোবাসে না হাজব্যান্ড ভালোবাসে, আমি ভালোবাসলেও উপায় নেই, ওদের জন্য আমি করতে পারি না। তো আজকে সেই জন্য করব হচ্ছে ফুলকপিটা করে ফেলবো, কারণ ফুলকপিটাকে না দেখলাম একটা ছোট্ট ইয়ে তোমার পোকা, সেই জন্য ফুলকপিটা করে ফেলবো, ফুলকপিটা করে ফেলবো, আলু ফুলকপির তরকারি করব, আর গোপলুর জন্য একটু আম দিয়ে ওই জেলি জেলি মতন চাটনি করে দেবো, আর রুটি করব, বাস এতেই হয়ে যাবে। এই বাবি, বাবি আজকে কিন্তু বাবা বললো রুটি, হ্যাঁ, ভাত হবে না এই ওয়েদারে, ভাত হবে না, ভাত খাবে না বাবাও, তাহলে রুটি, ঠিক আছে? হুম, রুটি খেয়ে নাও আজকের ওয়েদারে। তো তাহলে তো রুটি করব, রুটি, ফুলকপির তরকারি আর চাটনি, ব্যাস, আর কিচ্ছু হবে না। বাবা, এই রকমও দিন মাঝে মাঝে হওয়া উচিত, যেদিন একদম সিম্পল খাবার হবে। রোজ রোজ দু তিনটে করে মেনু খাওয়ার পরে এক এক দিন মনে হয় একটু কম খাই। তো আজকে তো তাই সবাই হাজব্যান্ড বলে দিল মানে তাই হবে আজকে। তাই চলো ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, দিয়ে এবার কেটে নিই, আর আলুটাও তার সঙ্গে কেটে নিই। ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি জলে, বললাম না একটু একটা পোকা পেয়েছিলাম দেখতে ছোট্ট মতন, ওই জন্য আমি পুরো ফুলকপিটাকে ভাপিয়ে নিয়েছি গরম জলে, গরম জলে ভাপিয়ে নিয়েছি। এবার টুকরো করে নেবো, আর পোকা বেরোয়নি, একটাই পোকা বেরিয়েছিল। আর আলুটা কেটে নিই, আর তারপরে আমটা কেটে নেবো, ব্যাস। আজকে আর কিচ্ছু রান্না নেই। আর হাজব্যান্ডকে বলবো আটাটা মেখে দিতে, কারণ আমি আর মাখতে পারি না, আমার হাতের নার্ভের প্রবলেমের জন্য আটা মাখতে পারি না আমি। তো হাজব্যান্ডকে বলবো মেখে দেবে, ব্যাস রুটি করে নেবো। আর গোপলুকে একটা পরোটা দেবো, গোপলুকে রুটি দেবো না, আর গোপলুকে একটা পরোটা দিয়ে দেবো। তো চলো তাহলে এবার কেটে নিই সব সবজিগুলো, আলু টালুগুলো কেটে নিই। আর তার মধ্যে কারেন্ট নেই, তার মানে আমি মশলাও পিষতে পারবো না, আদাটা পেশা আছে, তো টমেটো কাঁচা লঙ্কা যদি কারেন্ট আসে তাহলে পিসবো, নাহলে কেটেই দিয়ে দেবো, কারণ কিছু করার নেই, কারেন্ট নেই, তো টমেটোও কাটতে পারবো না, এই পিষতে পারবো না। টমেটো কেটে কুচি করে কেটে দিয়ে দেবো, কাঁচা লঙ্কাও তাই করবো, ছিঁড়ে দিয়ে দেবো, তাছাড়া উপায় নেই। তো আলুগুলো ছাড়িয়ে নিই, আলুগুলো ছাড়িয়ে নিলেই ব্যাস। আজকে তো বাবা মন থেকেই যেন মনে হচ্ছে উফ কি আরাম, কি আরাম, আজকে কোনো রান্না নেই, কিচ্ছু নেই, একটা তরকারি করতে আর কতক্ষণ লাগে। এইরকমও দিন আমাদের, যারা আমরা হাউস ওয়াইফ, আমাদের যেন এইরকমও দিন মাঝে মাঝে সত্যি আসলে ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, রোজ তো এটা হবে না, কালকে আবার নিশ্চয়ই সব রান্না হবে। আজকে যখন একটা তরকারি আর রুটি খাচ্ছে, রাত্রিরে ডিমের ডালনা করে নেবো, গোপলুর জন্য ফুলকপির তরকারি আর একটু হালুয়া করে দেবো সুজির গোপলুকে রাত্রিরে, আর আমাদের ডিমের ডালনা করে নেবো রাত্রিরের জন্য। হয় অমলেট করেও ডালনা করতে পারি, বা ডিম সেদ্ধ করেও ডালনা করতে পারি, যেমন খাবে সেইভাবে ডিমের ডালনা। আমাদের আবার ডিমের ডালনাতে আলু দিই না, এরা আলু খায় না, শুধু পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে টমেটো দিয়ে ওই কারিটা খায়, কারি যেটা হয় সেটা খায়। সেই জন্য ওটা করতে তো কোনো অসুবিধাই নেই, আলুও কাটতে হবে না। ডিমটা অমলেট করবো, আর না হলে সেদ্ধ করলে সেদ্ধ, ওইটা করে নেবো। তো ততক্ষণে আমার এই দেখো আলু ফুলকপিগুলোও আমি ওই বোটা এগুলো যেগুলো আছে গোড়ার কাছে ওগুলো সব ফেলে দিচ্ছি। ওগুলো এই অফ সিজনে ফুলকপি না না স্বাদ থাকে না কিছু, হাজব্যান্ড তো নিয়ে এসছে সেই জন্যই রান্না করে দেবো। আমি না হলে চট করে অফ সিজনে ফুলকপি এইসবগুলো নিই না। তো ঠিক আছে, এনেছে যখন আর তাড়াতাড়ি রান্না করে দেওয়াই ভালো, ওই জন্যেই সবার আগে ফুলকপিটাই আজকে বের করে করে দিলাম। আর ফুলকপির তরকারি দিয়ে দেখবে রুটি খেতেও কিন্তু ভালোই লাগে। আর আজকের দিনটা তো একটুখানি এ মতন আছে, আর তার মধ্যে দেখেছো দিল্লি এয়ারপোর্টে কি হয়েছে, এক নম্বর টার্মিনালে সত্যি কি সাংঘাতিক অবস্থা হয়েছে। সত্যি তোমরা যারা ট্রাভেল করো খুব সাবধানে ট্রাভেল করবে, কারণ কখন যে বিপদ হয় কেউ জানে না। হুম, তো চলো আমার দেখো ধোয়াও হয়ে গেল, আলু টালুগুলো সব ধুয়ে নিলাম। বাস এবার আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আলুটা একটু ভাজা হয়ে যাক, তারপরে ফুলকপিটা ঢালবো। আলুটা একটুখানি লাল করে ভেজে নিই, তারপরে ফুলকপিটা ঢালবো, ততক্ষণে আমার আলুটাও ভাজা হয়ে যাবে। আলু টালুগুলো ধুয়ে নিই, আলুগুলো ধুয়ে নিলেই ব্যাস আমার হয়ে যাবে, সব কিছু রেডি হয়ে গেল। ব্যাস এবার আমি বসিয়ে দেবো আলু আর ফুলকপিটা বসিয়ে দিই। ব্যাস আলুটা বসিয়ে দিয়ে আগে, তারপরে ফুলকপিটা ঢালবো। আগে একটু আলুটা ভেজে নিই, তারপরে ফুলকপিটা ঢালবো। আজকে রান্নার পাশের গ্যাসটা দেখো পুরো খালি, পাশের গ্যাসটায় কোনো কিচ্ছু বসানো নেই, শুধু আমটা ওই জেলির মতন করে বানাবো তো সেই জন্য একটু সেদ্ধ করতে বসাবো আমটা, ব্যাস আর কিচ্ছু কাজ নেই আজ। তারপরে রুটি করে নেবো, তারপরে রুটি হবে কটা, দশটা কি বারোটা রুটি হবে, বেশিক্ষণ লাগবে না। আর গোপলুরটা পরোটা করে দেবো, আমরা রুটি খেলেও গোপলুকে পরোটাই দেবো। চলো তাহলে রান্নাটা সেরে নিই, তারপরে ফুলকপিটা কষাতে দিয়ে দিয়েছি। এবার আমি আমটাকে কেটে নিই, আমটাকে পিল করে নিয়ে তারপরে ইয়ে করে করে নেবো। পিলার দিয়েই হালকা পাতলা পাতলা যেমন করে চিপস বানাই ওই রকম করে স্লাইস করে নেবো, তাহলে আমটা সেদ্ধ হতেও সুবিধা হবে আর তাড়াতাড়ি হবে, আর যেমন থকথকে জেলির মতন চাইছি ওই রকমই হয়ে যাবে তাহলে সেদ্ধ হওয়ার পরে।
তো চলো আমটা পিল করে নিই আগে। হ্যাঁ দেখো গ্যাসটা সত্যি কেমন লাগছে, আর দেখেছো বাবা সত্যি কেমন খালি খালি লাগছে গ্যাসটা। হ্যাঁ এমনও দিন আমাদের আসা দরকার যেদিন কিচ্ছু কাজ থাকে না। এখন কটা বাজছে? সাড়ে বারোটায় রান্নাঘরে ঢুকছি, এখন বোধহয় ম্যাক্সিমাম হলে কটা হবে, একটা হবে ম্যাক্সিমাম। তাও আজকে ধীরে সুস্থে করছি, কোনো তাড়াহুড়ো নেই, কিচ্ছু নেই, ধীরে সুস্থে করবো যে দেড়টার মধ্যে সবাই খেতে বসে যাবে। আর রুটি করতে কতক্ষণ? শুনছো, আটাটা মেখে দাও, বললাম যে আটাটা মেখে দিতে, আটাটা মেখে দাও, মেখে রেখে দাও, আমি রুটিটা করে নেবো। আমার স্নান হয়ে গেছে, কিন্তু কারেন্ট নেই, কি গরম, গুমোট হয়ে আছে। তো আরেকবার গা ধুতে তো হয়, রান্নাঘরে ঢুকলেই আরেকবার করে খেতে বসার আগে একবার করে গাটা না ধুলে মনে হয় যেন ভীষণ, আর ড্রেসটা চেঞ্জ না করলে যেন মনে হয় ভীষণ অস্বস্তি হচ্ছে। সেই জন্য আমার তো স্বভাবই হচ্ছে রান্নাঘর থেকে বেরিয়ে ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে নেওয়া আবার। ব্যাস আমার হয়ে গেল, আম টাম সব কাটা হয়ে গেল। এবার আমি সোজা ধুয়ে নিই, সব ধুয়ে নিয়ে ব্যাস বসিয়ে দেবো। আমটা ধুয়ে নিয়ে স্লাইস করে নেবো চিপসের মতন করে, ব্যাস হয়ে যাবে। কফিটাকেও দিয়ে দিই, ঢেলে দিই কফিটাকে। কফিটাকে আলুটা কষে গেছে, এবার কফিটাকেও ঢেলে দিই, নাহলে অসুবিধা হবে। কফিটা ঢেলে দেবো। আলুটা কষে গেছে, লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি কফিটাকে ঢেলে দিয়ে জল ছেঁকেই রেখেছিলাম, ব্যাস। এবার আমটাকে সরু সরু করে স্লাইস করব পিলার দিয়ে, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে, কাজ সারা হয়ে যাবে আজকে। কত তাড়াতাড়ি আমার কাজ হয়ে যাচ্ছে আজকে। তোমরা বলবে কি রান্না তাহলে আজকে করলে? আজকে সত্যি কিচ্ছু রান্না করিনি, আজকে একটা ফুলকপির তরকারি আর চাটনি। চাটনিটা তো কিচ্ছু করণীয় নেই, শুধু কেটে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সত্যি আজকে কিচ্ছু রান্না নেই। বিকেলবেলা মানে ইভিনিংয়ের ডিনারের সময় যদি ডিমের ডালনা খাবে বলে তাহলে ডিমের ডালনা করব। ও ডিমের ডালনা করতে কতক্ষণ হয়ে যাবে। তো চলো আম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমটাকে স্লাইস করে নিই, পিলার দিয়ে দিয়ে স্লাইস করে নিচ্ছি, একদম চিপসের মতন করে পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি, পিলার দিয়ে পিল করে করে, ওতে সুবিধা হয়। আমটা একদম সেদ্ধ হবে, জেলির মতন সেদ্ধ হয়ে যাবে। তরকারিটাও ফুলকপিটা একটু ইয়ে হয়ে যাক, তারপরে তরকারিটাও ঢেকে দেবো, ঢেকে দেবো আর তাহলেই আমার হয়ে যাবে।
এটা এবার ঢেকে দিই, ঢেকে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমগুলো কেমন করে স্লাইস করেছি। আমি চাটনির জলটা বসিয়ে দিলাম, আর আমগুলো দেখো এই পাতলা পাতলা করে একদম চিপসের মতন করে এ করে নিয়েছি, পিল করে নিয়েছি, দিয়ে ব্যাস ওটা আমি এতে বসিয়ে দিলাম, ব্যাস আমার হয়ে গেল। চাটনি বসিয়ে দিলাম, এরপরে নুন চিনি দিয়ে দেবো, আর হলুদ দেবো না, নুন চিনি দিয়ে দেবো, ব্যাস আমার হয়ে যাবে তাহলেই। আর কিচ্ছু রান্না নেই, আমার সব রান্না সারা। আমি এবার আজকে আমি অনেক রেস্টে থাকবো, আজকে আমার অনেক রেস্ট। তো চাটনিও রেডি, চাটনিও রেডি, তরকারিও রেডি। তরকারিতে একটু গরম জল ঢেলে দিই, ব্যাস তরকারি রেডি। বেশি জল দেবো না, একটু অল্প করে জল দিয়ে দিয়েছি। এবার তরকারিটা আর একটু কষে গেছে, এবার শুধু জল দিয়ে একটুখানি ইয়ে করে নেবো, ঢাকা দিয়ে দেবো, ব্যাস আমার তরকারি রেডি। ওদিকে চাটনিটাও ফুটে একদম এ হয়ে গেছে, চাটনিটাও রেডি। দুটোকেই নেড়ে দিই, দিয়ে গ্যাস অফ করে দেবো। ব্যাস আমার রান্না সারা, আজকের মতন এই বেলাকার মতন রান্না কমপ্লিট। তো চলো আবার দেখা হবে। রান্না কমপ্লিট, আমারও স্নান হয়ে গেছে। এবার গপুকে খেতে দিয়ে দিই, গপলু খেতে বসে যাক। গপলুকে পরোটা করে দিয়েছি, গপলুর পরোটা, ফুলকপির তরকারি, চাটনি, স্যালাড আর জল দিয়ে দিয়েছি। আর এই যে গপলু স্নান হয়ে গেছে, গপলুকে দেখাচ্ছি, এই যে গপলু স্নান হয়ে গেছে, গপলু এবার খেতে বসে গেছে। তো গপলু খেয়ে নিক, আর আমরাও ততক্ষণে যাই খেতে বসে যাই। গপলু খাক, আমরাও ডাইনিং টেবিলে খেতে বসে যাই। তো চলো আবার কালকে দেখা হবে। রাত্রিরের রান্না যদি শেয়ার করি নিশ্চয়ই শেয়ার করবো ইচ্ছে থাকলে, আর না হলে আবার কালকে দেখা হচ্ছে। চলো বাই।